তোমরা কি বাড়িতে কখনো ডিশওয়াশ তৈরি করেছো, তাও আবার ফেলে দেওয়া জিনিস দিয়ে? হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আজকে ফেলে দেওয়া জিনিস দিয়েই আমি তোমাদের ডিশওয়াশ তৈরি করে দেখাবো, যেটা দিয়ে বাসন মাজলে বাসন রূপোর মতো চকচক করবে। তো কিভাবে বানাবো এই ডিশওয়াশ, তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এই লেবুর খোসাগুলো আমরা সাধারণত ফেলে দিই, কিন্তু আজকে এই খোসাগুলো ফেলে না দিয়ে এটা দিয়ে একটা ডিশওয়াশ বানিয়ে দেখাবো, যেটা দিয়ে বাসন মাজলে তোমাদের বাসন একদম রূপোর মতো চকচক করবে। এবার এই লেবুর ছোকলাগুলোকে ছোট ছোট করে কেটে নেব। সব লেবুর ছোকলাগুলো কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে মিশিয়ে দেবো 2 চামচ সার্ফ। তোমাদের বাড়িতে যে সার্ফ থাকবে তোমরা সেই সার্ফটাই মিশিয়ে দেবে। এবার এই সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর ছোকলাগুলোকে একটা মিক্সি জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। এবার এই প্লেটটার মধ্যে সামান্য পরিমাণ জল দেব। প্লেটটা ধুয়ে জলটা মিক্সি জারের মধ্যে ঢেলে দেব। আর একটু জলের মধ্যে দিয়ে দেবো, এতে সব জিনিসগুলো পেস্ট করতে সুবিধা হবে। সব জিনিসগুলো পেস্ট হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে বাটিতে ছেঁকে নেব। এবার চেপে চেপে এর থেকে রসটা বার করে নেব। এইভাবেই সব রসটা বার করে নিই, তারপরে ফিরে আসছি। পুরো লেবুটাই ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু জিনিস মিশিয়ে দেব। প্রথমেই দিয়ে দেবো আমি হাফ কাপ পরিমাণ ভিনিগার। এবার দিয়ে দেবো 2 চামচ পরিমাণ বেকিং সোডা। সব জিনিসগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা মেশানোর ফলে ফেনাটা উপর দিকে উঠে এসছে। কিছুক্ষণ পর এই ফেনাটা কমে যাবে। এবার একটা খালি কৌটোর মধ্যে এই লিকুইডটা ঢেলে নেব। তৈরি হয়ে গেল লেবুর পিওর ডিশওয়াশ। এটা দিয়ে বাসন মাজলে বাসন একদম ঝকঝক করবে। আমি তোমাদেরকে এটা দিয়ে বাসন মেজেও দেখাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, এই যে লেবু ছোকলাটা বেরিয়েছে, এটা দিয়ে যে কোনো বাসন তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তোমাদের ঘরেতে যদি তামা, পেতল, কাঁসার বাসন থেকে থাকে, এই ছোকলাটা দিয়ে মাজলে বাসন একদম ঝকঝক করবে। তো চলো এবার তোমাদের একটা বাসন মেজে দেখাচ্ছি। তোমরা দেখো এই দুধের বাটিটা কতটা পুড়ে গেছে। এবার সামান্য পরিমাণ একটু লিকুইড ঢেলে নেব। তো দেখো আমি এখানে একটুখানি পরিমাণে লিকুইড নিয়েছি, এটা দিয়ে পুরো বাসনটা মাজা যাবে। আমি সামান্য পরিমাণে লিকুইডটা নিয়েছি আর তাতে কতটা ফেনা হয়েছে। বাসন মাজাটা হয়ে গেছে। এবার এটা ধুয়ে দেখাই। এই দেখো বাটিটা কত চকচক করছে। তো তোমাদের বলেছিলাম না যে বাটি একদম পুরো রূপোর মতো চকচক করবে, তো দেখো বাটিটা পুরো রূপোর মতো চকচক করছে। তো দারুণ না এই লিকুইডটা? বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই ডিশওয়াশ তৈরির ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।